সামনে থেকে দেখলেই বলবে যে হ্যাঁ, এইগুলো আসলে বুকে জড়িয়ে নেওয়ার মতো চকলেট। যে বিশেষ করে যারা নাকি চকলেট অনেক বেশি পছন্দ করেন, তারা যদি এগুলো দেখে তাহলে তো অবশ্যই পাগল হয়ে যাবে। আর আমার কাছে মনে হয় যে ইতালি থেকে বাংলাদেশে যাওয়ার জন্য বেস্ট সময় হচ্ছে এই সময়টা। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ছে, তার উপরে হচ্ছে ক্রিসমাস চলে আসছে, এর জন্য এত সুন্দর সুন্দর ডিজাইন করা চকলেট এবং এত মজার মজার চকলেট এখন পাওয়া যাচ্ছে ইতালিতে, কি আর বলবো। আমার মেয়ে তো এইগুলা দেখে তার কি অবস্থা হতে পারে একবার আপনারাই চিন্তা করেন। আদ্রিসা তো মানে অস্থির হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা নেবে, আর এত মজার নাকি এই চকলেটগুলা। তো আমি যেহেতু চকলেট ওইভাবে খাই না, কিন্তু তারপর আমার কেন জানি মনে চাচ্ছিল যে আমি এখান থেকে কিছু চকলেট নিয়ে যাই, আমি বাসায় নিয়ে ট্রাই করব। তো এখানে ক্রিসমাসের জন্য একদম সাজিয়ে তারপরে ওরা সুন্দরভাবে প্যাকেজিং করে তারপরে এখানে রেখে দিছে। তো এইগুলাও কিন্তু এত সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। আসলে এখন যে কোনো শপিং মলে বা সুপার শপে আপনি গেলেই দেখবেন যে ক্রিসমাসের জন্য এত সুন্দরভাবে ওরা লাইটিং করে রাখছে। এখন আমার কাছে বাইরে বের হলে খুবই ভালো লাগে, মনে হয় যেমন আসলে একটা উৎসব আসবে। তো আমরা যেমন ঈদটাকে অনেক ভালোভাবে পালন করি এবং অনেক বছর, একটা বছর আমরা ওয়েট করি যে আমাদের ঈদ আসবে। ঈদ যেহেতু আমাদের কাছে সবচেয়ে বড় একটা ধর্মীয় অনুষ্ঠান, তো ইতালিতে খ্রিস্টানদের জন্যে হচ্ছে বড়দিনটা অনেক বড় একটা ধর্মীয় অনুষ্ঠান। এর জন্য অনেক বেশি চকলেট, মানে সব কিছু সাজানো গোছানো এত সুন্দর। ইতালি মনে হচ্ছে যে নতুন করে রঙিন ভাবে সেজে উঠেছে এইরকম। আমি তো এখন আদ্রিসাকে নিয়ে মোটামুটি প্রতিদিনই বের হচ্ছি, কারণ আমার কাছে খুব ভালো লাগছে এখন ঘুরতে, একটা উৎসব মুখর পরিবেশ। এর জন্য আমি আদ্রিসাকে নিয়ে যাই, ওকে দেখাই, আমি নিজেও দেখে এনজয় করি। এর জন্য আর কি আমার কাছে খুবই ভালো লাগছে। কেন জানি এই ডিসেম্বর মাসটা প্রথম দিন থেকে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তো আমরা এখন যেই সুপার শপে আছি, এইটাও কিন্তু ক্রিসমাসের জন্য অনেক বেশি আপনার সাজিয়ে রেখেছে, তার উপরে অনেক অনেক চকলেট আইটেম রেখেছে। তো এই চকলেটগুলো না এত সুন্দর, একটা মানুষকে গিফট করার জন্য বেস্ট আমি বলবো। এবং এগুলো ছিল 12 ইউরো করে, কিন্তু উপরের প্যাকেজিংটা মাশাআল্লাহ এত সুন্দর। ভিতরের চকলেটটা কেমন সেটা আমি জানি না, কিন্তু উপরের প্যাকেজিংটা আমার কাছে ভালো লাগছে। তো এই চকলেটগুলো আমার কাছে দেখে মনে হচ্ছে যে বিদেশ থেকে যারা যায় তাদের জন্য জাতীয় চকলেট হচ্ছে এইটা, কারণ তারা আর কোনো চকলেট নিক আর না নিক, এই চকলেটটা কিন্তু তারা নিয়েই যায়। ভিতরে একটা প্যাকেটে মোটামুটি অনেকগুলো চকলেট ছিল আর কি। আসলে এখন যে চকলেটের কালেকশনগুলো আছে এগুলো আসলে শীত ছাড়া ওইভাবে থাকে না। তো এখন যেহেতু মাত্র শীত শুরু হয়েছে, এর জন্য আর কি এত এত কালেকশন। আর এইটা ছিল একটা টেডি বিয়ারের চকলেট, এইটা তো এত সুন্দর এবং ওর গলায় একটা সুন্দর একটা লকেটও পরানো আছে। এটা দেখে তো আমার আদ্রিসা বলতেছিল, "মাম্মা, আমি এটা নিব।" সুপার শপের মোটামুটি একটা কোনা ভর্তি করে চকলেটগুলো এইভাবে সাজিয়ে রেখেছে এবং দেখতে এত সুন্দর লাগছিল। এগুলোও কিন্তু চকলেট, মাশাআল্লাহ, এই চকলেটগুলোও নাকি অনেক বেশি মজা। তো আদ্রিসার বাবা যেহেতু অনেক বেশি পছন্দ করে মিষ্টি, আর আদ্রিসা তো চকলেট লাভার বললামই, তো এরা বাপ মেয়ে সব সময় গেলে চকলেট জাতীয় কিছু আনবেই, মিষ্টি জাতীয় কিছু আনবেই। কিন্তু আমি যেহেতু খাই না, আমি শুধু ওদের পিছনে থেকে থেকে ভিডিও করি।
তো আমি না এই চকলেটগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আমি যদি এই মুহূর্তে দেশে যেতে পারতাম, আমি হয়তো বা অনেক ধরনের চকলেট নিয়ে যেতে পারতাম। আমি আসলে জানি না আমি কবে যাব দেশে, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো বা আসছি ইনশাল্লাহ। তো সবাই আপনারা কিন্তু আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি দেশে আসতে পারি। আসলে যেখানেই থাকি না কেন, আমার দেশ তো আমার কাছে অনেক বেশি মূল্যবান, দেশের মায়া কোনোভাবেই কিন্তু ছাড়তে পারি না। আমি যখন ইতালিতে এসেছি তখন কিন্তু মোটামুটি একদম শীত শেষের দিকে এবং গরম শুরু হবে এরকম একটা সময় ছিল, কিন্তু তখন এসে কিন্তু আমি কোনো চকলেটই পাইনি। তখন আদ্রিসার বাবাকে জিজ্ঞেস করার পর আদ্রিসার বাবা বলছে যে আসলে এখানে শীত ছাড়া ওই রকম ভাবে চকলেট তুমি পাবা না, কারণ শীতেই সবচাইতে বেশি চকলেট ওরা আর কি এখানে রাখে প্রত্যেকটা শপে। তো এই পাশটাতে মানে কি বলবো, কত ধরনের চকলেট যে আমি দেখলাম। আসলে প্রত্যেকটা শপেই এইভাবে কিন্তু চকলেটগুলো সাজায় রাখছে, বিশেষ করে চকলেট এবং কেক। এবং ইতালিতে আরেকটা জিনিস, ওইটা হচ্ছে তর্তা। তো এই জিনিসগুলো না আমার কাছে খুব ভালো লাগছে। তো ওরা যে শুধু ক্রিসমাসের জন্য যে সবকিছু ডেকোরেশন করছে ওই রকম না, তো যেহেতু জানুয়ারির 1 তারিখও চলে আসছে, মানে happy new year চলে আসছে, এর জন্য কিন্তু ওরা সাথে ওই প্রিপারেশনটাও নিচ্ছে। তো জানি না, আমি তো গত বছর ছিলাম, নিউ ইয়ারটা আমি আমার ফ্যামিলির সাথে করেছি। তো এইবার নতুন বছর শুরু হবে আমার, আদ্রিসা এবং আদ্রিসার বাবার নতুনভাবে, যদি আল্লাহ বাঁচায় রাখে আর কি। তো সবাই কিন্তু, আমি কিন্তু বারবারই বলি যে আপনারা কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন ভালো মতো থাকতে পারি সেই দোয়াটাও করবেন। আর এই ললিপপগুলো না সাইজটা অনেক বড় ছিল, তো এটা ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু মোটামুটি অনেক বড় ছিল। এগুলোর প্রাইসও মোটামুটি রিজনেবল ছিল, মানে এখন যে চকলেটগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি রিজনেবল পাওয়া যাচ্ছে, হয়তো বা দাম বেশি কম হতে পারে, আমি জানি না। তো এই ছিল সুপার শপের একটা কর্নারের ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। আর এই চকলেটগুলো কিন্তু অনেক মজা, এটা আদ্রিসার সবচেয়ে বেশি পছন্দের চকলেট হচ্ছে এইটা। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন এবং সবাইকে ভালো রাখেন এবং আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।